সবাই যখন বলেছিল তুই পারবি না, তখনই সে প্রমাণ করতে নেমে পড়েছিল মাঠে। রবি ছিল গরিব ঘরের ছেলে। ছোটবেলা থেকেই দৌড়াতে ভালোবাসত, কিন্তু পায়ের হাড় একবার ভেঙে গিয়েছিল দুর্ঘটনায়। ডাক্তার বলেছিল, আর দৌড়াতে পারবি না। সবাই হাসত, বলতো, এই পা নিয়ে আবার দৌড়? কিন্তু রবি থামেনি। প্রতিদিন ভোরে উঠে ব্যথা সহ্য করে মাঠে যেত, হাঁটত, তারপর দৌড়ানোর চেষ্টা করত। অনেকবার পড়ে গিয়েছে, রক্ত বেরিয়েছে, কিন্তু জেদ ছিল একটাই, আমি পারব। একদিন জেলা স্তরের প্রতিযোগিতায় সুযোগ পেল। সবাই সন্দেহের চোখে দেখল, ও কিছু করতে পারবে না। কিন্তু দৌড় শুরু হতেই রবি পেছনে তাকাল না। শেষ লাফে সবাইকে পেছনে ফেলে ফিনিশ লাইন পার করল। পুরস্কার নিল কাঁপা হাতে, চোখে জল। মঞ্চে উঠে শুধু বলল, জীবনে পা নয়, মন ভাঙলে।